গভীর সমুদ্রে মাছ ধরতে গিয়ে সমস্যায় পড়ছে মৎস্যজীবী ট্রলার। কাজে লাগছে না সরকারিভাবে দেওয়া very high frequency radio set. জানা গিয়েছে, সুন্দরবনের প্রায় ৯,০০০ মৎস্যজীবী ট্রলার নিয়ে গভীর সমুদ্রে মাছ ধরতে যায়। প্রতি বছরই মাছ ধরতে গিয়ে ট্রলার ডুবি হয়ে মৎস্যজীবীরা নিখোঁজ হয়ে যাওয়ার ঘটনা ঘটে। কারো কারো হদিশও পাওয়া যায় না। অথচ ট্রলারগুলির সঙ্গে মৎস্য বন্দরগুলি যোগাযোগ রাখার জন্য প্রতিটি ট্রলারেই রয়েছে very high frequency radio set. একটি নির্দিষ্ট চ্যানেলে বন্দরের সঙ্গে ১২ থেকে ১৫ নটিক্যাল মাইল থেকে যোগাযোগ করতে পারেন মৎস্যজীবীরা। সমুদ্রের মধ্যে প্রতিটি ট্রলার পরস্পরের সঙ্গে যোগাযোগ রাখে এই রেডিও সেটের মাধ্যমে। এমনকি ওই নির্দিষ্ট চ্যানেলে কথা বললে উপকূলরক্ষী বাহিনীও ট্রলারগুলির মধ্যে কথোপকথন শুনতে পায়। কিন্তু চ্যানেল বদল করা হলেই তৈরি হয় সমস্যা। অধিকাংশ মৎস্যজীবীরই ওয়্যারলেস মেসেজ পাঠানোর প্রথাগত প্রশিক্ষণ আর বৈধ রেডিও সেট নেই। এমনকি মৎস্যজীবীদের ওয়্যারলেস সেট ব্যবহারের জন্য ভারত সরকার ইনল্যান্ড লাইসেন্স চালু করলেও সে বিষয়ে তাদের কোনো ধারণা নেই বলে জানিয়েছেন মৎস্যজীবীরা। এর ফলে বহু ক্ষেত্রে বাংলাদেশ থেকে কলকাতা বন্দরে যাতায়াত করা বার্জগুলির কথোপকথনও শোনা যায় ট্রলারগুলির VHF রেডিওতে।
ট্রলারে ওয়্যারলেস, যেটা ওয়াকিটকি ওয়্যারলেস ব্যবহার করা হয় হাই ফ্রিকোয়েন্সি এবং GPS, fish finder. তো এগুলো অ্যাকচুয়ালি মৎস্যজীবীদের সুবিধার্থে। আগে প্রচুর যোগাযোগ বিচ্ছিন্নতার কারণে দুর্ঘটনা ঘটত, দুর্ঘটনার ফলে মৎস্যজীবীরা প্রাণহানি হতো। এবার আস্তে আস্তে আমরা এগুলো সলিউশন তো কোনোভাবে করা যাচ্ছে না, এবং যোগাযোগ বিচ্ছিন্ন যে একটা বোট খারাপ হয়ে গেলে আর একটা বোট তার যোগাযোগ করার জন্য এই ওয়্যারলেসটাকে আমরা, তবে ওয়্যারলেসটা এটা তো প্রশাসনের একটা লাইসেন্সের ব্যাপার থাকে, লাইসেন্স ছাড়া তো ব্যবহার করা যায় না। তা সেই জায়গায় দাঁড়িয়ে আমরা অনেক জায়গায় অনেক বলেছি, অ্যাপ্লাই করেছি, কিন্তু লাইসেন্স আমরা পাইনি। চলছে, আমরা চালাচ্ছি সুবিধার্থে, এবং গভর্নমেন্টও আমাদের সেইভাবে কোনো কিছু করেনি যে ধরপাকড় বা এগুলো কেন মৎস্যজীবীরা সুবিধা পাচ্ছে। এটা নিয়ে তো আমাদের অবৈধ আর কোনো কাজ চলছে না, যার মৎস্যজীবীরা ব্যবহার করছে নিজেদের বাঁচার তাগিদে সুবিধার্থে। কিছু কিছু মৎস্যজীবী আছে, ওরা ওই চ্যানেলে ভুলবশত চলে যায়, মাঝে মাঝে গেলে সমস্যার সৃষ্টি হয়।
আচ্ছা,
তা নাহলে ওই চ্যানেলটা আমরা ব্যবহার করি না, মানে আমাদের মৎস্যজীবীদেরও বলে দেওয়া যে ওই চ্যানেলটা ব্যবহার করবে না।
ওটা ভুলবশতই হচ্ছে বলছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ জানে না অনেকে অপারেটর করতে গিয়ে মাঝি নেই, অন্য কেউ হয়তো চালিয়ে দিল, দিয়ে ওটাকে চ্যানেল চেঞ্জ করতে গিয়ে ওটা গিয়ে কথা বলে ফেলছে।